আসসালামু আলাইকুম, ঢাকা eMart-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি কথা বলবো মিয়াকোর বেশ কিছু নতুন মডেলের রাইস কুকার কিন্তু আমাদের ঢাকা eMart-এ এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো নিয়ে বিস্তারিত আলাপ করব এবং স্পেশাল একটা ধামাকা অফার আমাদের এই মুহূর্তে রয়েছে, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আমাদের কাছে কিন্তু 1.2 লিটার থেকে শুরু করে 3 লিটার পর্যন্ত রাইস কুকার অ্যাভেলেবেল রয়েছে। আপনারা জানেন রাইস কুকারটা কিন্তু আমাদের বাসাবাড়ির জন্য একটা অপরিহার্য জিনিস, কারণ আমাদের অনেক সময় দেখা যায় যে বাসায় গ্যাসের প্রবলেম হয়ে থাকে, অনেক ধরনের প্রবলেম হলে কিন্তু রাইস কুকার একটা বেস্ট সাপোর্ট আপনাদের দিতে পারে। সো কথা না বাড়িয়ে আমি শুরুতে আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত, মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, 307 নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে পেয়ে যাবেন ঢাকা eMart। সো আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। ফার্স্টে আমি কথা বলবো মিয়াকোর 1.2 লিটার যে রাইস কুকারটা রয়েছে। অনেকেই একটু ছোট সাইজের মধ্যে রাইস কুকার খুঁজে থাকেন যে দুইজন মানুষ অথবা তিনজন মানুষ একটা ছোট রাইস কুকার লাগবে, তাদের জন্য এটা হতে পারে বেস্ট একটা অপশন, কারণ এটাতে আপনি 2 থেকে 3 জন মানুষের খাবারটা খুব প্রপারলি ইয়া করতে পারবেন, রান্না করতে পারবেন। সো এটার বাটি থাকবে, দুইটা বাটি থাকবে, দুইটাই নন স্টিকের বাটি থাকবে এবং উপরে একটা স্টিম করার জন্য আলাদা স্টিমের একটা পট থাকবে এটার মধ্যে, এবং একটা সুন্দর একটা চামিচ দেওয়া থাকবে এটার জন্য আলাদা, এবং ওয়ারেন্টি কার্ড থাকবে এটার ইনবক্সের মধ্যে। এগুলা কিন্তু 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে মিয়াকোর পক্ষ থেকে। আপনারা জানেন ঢাকা eMart কিন্তু মিয়াকোর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, অথরাইজ যে মিয়াকোর প্রোডাক্টগুলো ওগুলো কিন্তু ওয়ারেন্টি সহ ঢাকা eMart-এ আপনারা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে 1.2 লিটার, এটার 800 ওয়াট হচ্ছে এটার ক্যাপাসিটি, 800 ওয়াট পর্যন্ত এটা নিবে। আর এটার মডেলটা হচ্ছে MRC 512 YLD। So এটা রেগুলার প্রাইস থাকবে আমাদের 2850 টাকা, কিন্তু এটা অফার প্রাইসে আমি দিব আজকে অলমোস্ট 2600 টাকায় পেয়ে যাবেন মাত্র এটা। সো 1.2 লিটার প্রিমিয়াম যেটা, এটা 2600 টাকায় পেয়ে যাবেন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে 1.2 লিটারের রাইস কুকারের প্রাইসটা বেশি কেন? বেশি হওয়ার কারণ আমি বলে দিচ্ছি, কারণ এটা কিন্তু ঢালাই বডি, অনেকগুলা থাকে কিন্তু joint body. So joint body আর ঢালাই বডির মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। একটা ঢালাই বডির যে আপনার বিল্ড কোয়ালিটি, এটার যে লংজিবিলিটি, এটা কিন্তু আপনি জয়েন্ট বডিতে কিন্তু পাবেন না। সো এই জন্যই কিন্তু এগুলো প্রিমিয়াম ক্যাটাগরি, that's why প্রাইসটা ওগুলা থেকে 100, 200, 300 টাকা পর্যন্ত বেশি। বাট আমি এতটুকু ইনশিওর করতে পারি, এই রাইস কুকার নিলে আপনি বিন্দু পরিমাণ হতাশ হবেন না, এটা আপনি লং টাইম সাপোর্ট দিতে পারবে ইনশাআল্লাহ। সো এটা 2600 টাকায় রয়েছে। এরপরে চলে যাব আমি 1.8 লিটারের মধ্যে। যারা আসলে 3-4 জন অথবা সর্বোচ্চ গেলে 5 জন মানুষের খাবার রান্না করতে চান, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এটা হচ্ছে 1.8 লিটার ক্যাপাসিটি, 1 কেজি পরিমাণে ভাত আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন। 700 ওয়াটে এটা হয়ে থাকবে। এটার মডেলটা হচ্ছে MRC 1180 JPN। এটা হচ্ছে একদম লেটেস্ট মডেল মিয়াকোর। এগুলো হচ্ছে 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ রয়েছে, লেটেস্ট মডেল। এর আগে কিন্তু অন্য মডেলগুলো অ্যাভেলেবেল ছিল, এটা কিন্তু একদম নতুন আসছে। দুইটা কালার হবে, একটা হচ্ছে নেভি ব্লু কালার এবং একটা হচ্ছে আপনার রেড কালার, অনেকটা মেরুন রেড টাইপের একটা কালার। সো এই দুইটা কালারই কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই ভালো মানের এবং এগুলা কিন্তু ঢালাই বডি, এগুলা কিন্তু জয়েন্ট বডি না। সো কোয়ালিটি নিয়ে কিন্তু আপনাদের কোনো ধরনের টেনশন করতে হবে না, একদম হাই যে কোয়ালিটিটা ওইটাই কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। 1 কেজি পরিমাণে ভাত রান্না করতে পারবেন। এটার রেগুলার প্রাইস রয়েছে 3250 টাকা, যেটা আমরা এই মুহূর্তে অফার প্রাইস দিব মাত্র 2850 টাকায়। মাত্র 2850 টাকায় পেয়ে যাবেন মিয়াকো লেটেস্ট সিরিজের আপনার 1.8 লিটার rice cooker. ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা কিন্তু ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস দিব এবং ঢাকার মধ্যেও ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসের ব্যবস্থা রয়েছে। আর কেউ যদি চান যে শোরুমে এসে দেখে নেবেন, তারা তো অলওয়েজ welcome Dhaka ইমার্টের পক্ষ থেকে। সো এটা গেলো 1.8 লিটার। দেন আমি যাব 2.8 লিটার। যারা 1.5 কেজি পরিমাণ ভাত রান্না করতে চান, যাদের আসলে ফ্যামিলি মেম্বার বেশি অথবা অনেক সময় গেস্ট আসে, এই জন্য একটু বড়ই নিতে চান অনেকেই, তাদের জন্য কিন্তু 2.8 লিটারটা বেস্ট অপশন হইতে পারে। এটার মধ্যে তিনটা ভ্যারিয়েন্ট হয়ে থাকে। এইটা হচ্ছে আপনার মডেলটা MRC 528 YLD। So এটা রেড কালার রয়েছে আমাদের কাছে। এটা আর একটা কালার হয় হচ্ছে বেগুনি কালার। সো এটার আপনার দুইটা পট হয়ে থাকবে এবং এটার 2.8 লিটার ক্যাপাসিটি পেয়ে যাবেন এটার মধ্যে। এটা আপনার রেগুলার প্রাইস রয়েছে আমাদের 4050 টাকা, যেটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 3400 টাকা। মাত্র 3400 টাকায় পেয়ে যাবেন 2 বছর ওয়ারেন্টি সহ আপনার Miyako rice cooker 2.8 litre. এটাও কিন্তু একদম ঢালাই বডি, এটাতেও কিন্তু কোনো ধরনের জয়েন্ট নেই। এবং 2.8 লিটারের মধ্যে আরও একটা মডেল রয়েছে JPN, যেটা MRC 1280 JPN, যেটা এটা দুইটা কালার হয়, নেভি ব্লু এবং হচ্ছে আপনার রেড কালার। সো এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সেম দামে 4050 টাকা হচ্ছে এটা MRP regular, যেটা আমরা 3400 টাকা এই মুহূর্তে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এগুলো সব ছিল হচ্ছে আপনার দুই বাটির মধ্যে। এরপরে আমি 2.8 এর মধ্যে একটা প্রিমিয়াম সিরিজের রাইস কুকার নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আপনার ASL 3P।
280 YLD, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম সিরিজের, এটা আপনার 3 হাঁড়ির হবে, এটা 3টা হাঁড়ি থাকবে, দুইটা থাকবে নন স্টিকের, একটা থাকবে স্টিকের। সো 3টা হাঁড়ি থাকবে এবং পাশাপাশি এখানে স্টিমের জন্য আলাদা পট রয়েছে। যারা আসলে ভাত, তরকারি এবং ডালের 3টা পট নিতে চান তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট চয়েস হবে। এটা কিন্তু ঢালাই বডির মধ্যে খুবই প্রিমিয়াম লুক এবং বিল্ড কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম। সো এটার প্রাইসটাও তো তুলনামূলক একটু প্রিমিয়াম থাকবে স্বাভাবিক। 4350 টাকা এটা রেগুলার প্রাইস রয়েছে, যেটা আমরা মাত্র 4000 টাকা এই মুহূর্তে অফার প্রাইসে দিচ্ছি। 4000 টাকায় পেয়ে যাবেন আমাদের এই 2.8 লিটারের প্রিমিয়াম সিরিজের রাইস কুকারটা। দেন আমি চলে যাব 3 লিটারের মধ্যে। 3 লিটারের মধ্যে কিন্তু আমার কাছে 3টা মডেলের রাইস কুকার রয়েছে। উপরে যেটা দেখছেন এটা হচ্ছে 300 KND red এবং এইটা হচ্ছে 300 KND silver SS যেটা। তো এই দুইটাই কিন্তু আপনার 2 পটের হয়ে থাকে, 3 লিটারের মধ্যে হবে, দুইটাই 2 পটের হবে এবং এগুলার রেগুলার প্রাইস থাকবে 4050 টাকা, যেটা আমি অফার প্রাইসে এই মুহূর্তে দিব মাত্র 3500 টাকায়। মাত্র 3500 টাকায় 3 লিটারের রাইস কুকার কিন্তু মিয়াকোর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলা সর্বোচ্চ 1000 ওয়াট পর্যন্ত হয়ে থাকে, একদম অথেন্টিক প্রোডাক্ট এগুলা। এছাড়া পাশাপাশি হচ্ছে 3 লিটারের মধ্যে আপনার প্রিমিয়াম সিরিজের যেটা 2 লিটারের মধ্যে দেখালাম, সে 3 লিটারের মধ্যে কিন্তু ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 3P300 YLD এই মডেলটা, যেটা 3 হাঁড়ির হবে, 3টা হাঁড়ি থাকবে এটার মধ্যে এবং উপরে স্টিমের জন্য আলাদা একটা পট কিন্তু পেয়ে যাবেন। 1000 ওয়াট পর্যন্ত এটা আপনার নিবে সর্বোচ্চ। সো এটার মধ্যে আপনি দুইটা পেয়ে যাবেন আবার নন স্টিক, আর একটা পেয়ে যাবেন অ্যালুমিনিয়ামের হাঁড়ি। সো এটাও খুবই ভালো মানের, খুবই প্রিমিয়াম। আর 3 লিটারের মধ্যে কিন্তু আপনার 1.5 কেজির উপরে চাল আপনি বসাইতে পারবেন এটার মধ্যে। এটা রেগুলার প্রাইস থাকবে 4850 টাকা, যেটা আমরা অফার প্রাইস দিব মাত্র 4300 টাকা। মাত্র 4300 টাকায় পেয়ে যাবেন 3 লিটারের যে প্রিমিয়াম সিরিজের 3 হাঁড়ির রাইস কুকারটা রয়েছে ওইটা। এছাড়া এইটাই কিন্তু 3 লিটারই সর্বোচ্চ করে, 3 লিটারের বেশি কিন্তু আসলে হয় না। এছাড়াও মিয়াকোর কিন্তু 0.8 এবং 1 লিটারের রাইস কুকারও অ্যাভেলেবেল হয়ে থাকে, বাট এই মুহূর্তে আসলে বাংলাদেশে এগুলো অ্যাভেলেবেল নেই। এটা হয়তো খুব শীঘ্র অ্যাভেলেবেল হবে। অ্যাভেলেবেল হলে কিন্তু আমাদের নতুন ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সো এই ছিল মিয়াকোর আজকে রাইস কুকারের কালেকশন। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিয়ামের রাইস কুকার রয়েছে। কিয়ামের রাইস কুকার নিয়ে আমি অন্য আরেকদিন কথা বলবো। সো যারা আসলে গ্লোবাল ব্র্যান্ডের মধ্যে ভালো মানের রাইস কুকার চান, 1.2 থেকে শুরু করে 1.8, 2.8, 3 লিটার, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু মোটামুটি বেস্ট একটা প্রাইসে এই মুহূর্তে অফার করছি। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে লোকাল ব্র্যান্ডগুলো পরিহার করার জন্য, কারণ আমি বারবারই বলি আসলে লোকাল একটা ব্র্যান্ড নিলে কিন্তু এইটা আপনাকে পরবর্তীতে হ্যাসেল হওয়ার পসিবিলিটি আছে। কারণ হচ্ছে একটা জিনিসে প্রবলেম হওয়াটা কিন্তু বড় কথা না, একটা জিনিসে আপনার সার্ভিসিং করানোটাই বড় ব্যাপার না। এই সার্ভিসিং করানোর জন্য যে আপনার একটা শ্রম দিতে হবে, আপনাকে নিয়ে যেতে হবে কিংবা নিয়ে আসতে হবে, কিংবা আপনার 1-2 দিন ওটার ইউজটা বন্ধ থাকবে, এইটাই কিন্তু আপনার ইস্যু। সো এই জন্য আমি বলি যে আসলে গ্লোবাল ব্র্যান্ডগুলো নিলে হবে কি আপনি নিশ্চিন্তে কোনো ধরনের হ্যাসেল ছাড়া আপনি লং টাইম এগুলা কিন্তু ইউজ করতে পারবেন। একটা কিনেই কিন্তু আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আর মিয়াকোর এগুলো প্রত্যেকটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট। Dhaka eMART কিন্তু মিয়াকোর অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে কাজ করে। এরা হচ্ছে মিরপুরের মিয়াকোর ডিস্ট্রিবিউটর, আমরা হচ্ছে মিয়াকোর অফিসিয়াল ডিলার। সো আমাদের কাছ থেকে যে কোনো পণ্য আপনারা মিয়াকোর কিনলে কিন্তু কোনো হেজিটেশনের কারণ নাই, প্রপার ডকুমেন্ট এবং আফটার সেল সার্ভিসটা কিন্তু প্রপার ওয়েতে পাবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমাদের ফোন করতে পারেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনার সরাসরি এলাকা পর্যন্ত পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে দিব। আর ঢাকার মধ্যে যারা আছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসের সুবিধা কিন্তু তারাও পেয়ে যাবেন। আর যারা শোরুমে এসে দেখে নিতে চান তারাও এসে দেখে নিতে পারবেন। আমি আমাদের শোরুমের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে, মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, 307 নম্বর পিলারের পশ্চিম পাশে অবস্থিত। তো এই ছিল আমাদের আজকে মিয়াকো নিয়ে ভিডিও। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।